মাম্মি।
না,
ওই যে এইখানে কাঁঠাল মাম্মি।
এখানে কাঁঠাল, তুমি কাঁঠাল চিনো?
ওই যে উঠে কাঁঠাল মাম্মি।
উপরে কাঁঠাল কোথায় দেখাও তো।
ওই যে
তাই সুন্দর। বাবাটা দেখো কি সুন্দর কচু গাছ হইছে গ্রামের।
ওই যে ওই যে ভিড়ে সাধু পানি মাম্মি।
হ্যাঁ,
আমার
গ্রামের কচু গাছও দেখতে সুন্দর, তাই না বাবা?
প্রতি শ্বাসে পানি এনে না মাম্মি।
হ্যাঁ আসো।
এটা যাবো তো মাম্মি।
হ্যাঁ,
এটা কি মাম্মি? আমি চিনা কোথায় মাম্মি? চিনা বাসায় মাম্মি।
জিনিয়া ঘুরতে গেছে।
এটা ময়লা মাম্মি। ওই যে এটা কি মাম্মি?
হাঁস, ডাক, বিউটিফুল ডাকস।
পানি মাম্মি, ডাক দিব না মাম্মি।
কি সুন্দর সাঁতার কাটছে দেখছো হাঁসগুলি। আর বাবা,
এটা কি মাম্মি?
হাঁস, ডাক।
Bye bye mummy.
Bye bye.
Bye bye ডাক। ওই যে যাই গা মাম্মি। ওই যে বাসে যাই গা।
হুম
ওই যে মাম্মি, ওই যে ডাক।
হুম, আসো,
চলো, let's go.
let's go.
ওটা কি মাম্মি? ওইখানে। আমি কে? এটা কি মাম্মি?
এটা কবরস্থান বাবা।
ওই যে এখানে কি মাম্মি?
আসো
এখানে যা। ওই যে এই পানি মাম্মি। আমি যাবো না মাম্মি।
আসো, হারি আপ, কাম here বাবা,
আমি চলে যাই মাম্মি।
আসো।
নাকি মাম্মি? ওইখানে পরিবার না
তুমি দাদা বাড়িতে আসছো? দাদা বাড়িতে আসছে আমার বাবাটা। জিনিয়া ঘুরতে গেছে ফুপিদের সাথে, তাই না?
চিনা। এটা কি মাম্মি?
আমাকে বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি, আমার ইচ্ছা করে নাই। বাঁশের ঝাড় কত সুন্দর বাবা।
এটা কি মাম্মি? এটা কি মাম্মি? এটা ফুল মাম্মি।
হুম,
গাছ মাম্মি। এটা কি মাম্মি? এটা কি মাম্মি?
আসো, ওইটা গাছ, আসো।
ওই যে উঠে গাছ মাম্মি।
হুম, আসো আসো। বাবাটা কোথায়? বাবা কোথায়? আমার মিষ্টি বাবাটা, মাশাল্লাহ। দা বসো, বসছো কেন বাবা?
আমি এখানে।
দাঁড়াও।
Hey, chicken, Mommy.
তোমার চুল ফেলে দেবো, অনেক গরম পড়ছে বাবা, চুল ফেলে দিতে হবে।
না, আমি চুল কাটছি।
না, চুল কাটা হয়নি, চুল ফেলে দিতে হবে। তোমার চুল আর জিনিয়ার চুল, দুজনের চুল কেটে ফেলবো একদম।
আমি কাটছি, আমি কাটছি। না, আমি করছি মামি। Look, ওই যে বাবা করছি মামি। Look. I love you, mommy.
I love.